বোলপুর সাংগঠনিক জেলার IT সেলের ইনচার্জ ষষ্ঠীচরণের উপর একদল দুষ্কৃতী হামলা চালায়। বোলপুর কঙ্কালীতলা এলাকায় কিছু দুষ্কৃতী বিজেপির এই IT সেলের উপর অতর্কিত আক্রমণ করে। এর ফলে নাক মুখ ভেঙে দেওয়া হয়। গুরুতর অবস্থায় তাকে বোলপুর সিয়ন হসপিটালে ভর্তি করা হয়। জানা যায়, 18ই ডিসেম্বর লাভপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভা উপলক্ষে নিজের এলাকায় দলীয় পতাকা বাঁধার অপরাধে এই বিজেপির IT cell ষষ্ঠীচরণকে মারধর করা হয়। এই প্রসঙ্গে বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল কি বললেন, আসুন শুনে নিই।
দেখুন, আজকে তৃণমূল কংগ্রেস যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এর মাসুল তৃণমূলকে দিতে হবে। আমার জেলার IT in charge Shashticharan দে, যাকে আমরা টোটন বলে ডাকি, তাকে যেভাবে 15-20টি মোটরসাইকেল করে প্রায় 30-40 জন উন্মত্ত যুবক যেভাবে এসে তার ওপর আঘাত করেছে, এটা চরম চিন্তার বিষয়। তার চোখ, নাক, মুখ সব ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্তান্বিত করে দেওয়া হয়েছে। তারা কি চাইছে? আজকে সকালবেলায় তাদের সভাধিপতি কাজল শেখকে হাতে তরবারি দেওয়ার পর কি তাদের উৎসাহ বেড়ে গেল যে এইভাবে খুন খারাপি করে রাজনীতি করব, এটা কি তারা পরিচয় দিল? আমি বলছি, কাঁচের ঘরে ঢুকে ঢিল মারা অন্যায়। তৃণমূলের কর্মীরা কাঁচের ঘরে ঢুকে ঢিল মারছে। ওরা ভাবছে আমরা এখানে হয়তো মারলাম। ওরা তো ভগবানের কেউ বর পায়নি। বিজেপি শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেক মানুষকে ভালোবেসে রাজনীতি করতে চায়, হিংসার রাজনীতি করতে চায় না। কিন্তু সাপের লেজে পা দিলে সাপ ছোবল মারে, মৌচাকে ঢিল মারলে মৌমাছি হুল ফোটায়। তারাও খেয়াল রাখবে, তাদের ওই জায়গায় টোটনকে মারা হলো বা ষষ্ঠীকে মারা হলো, সব জায়গায় ওরা মারতে পারবে? আর ওরা কোথাও যাবে না? ওরা বোলপুর ঢুকবে না? কি চাইছে ওরা? কি চাইছে যে এইরকম একটা মারপিট করে রাজনীতি করব? আমি খুব সাবধান করছি, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আবেদন রাখছি, অবিলম্বে কালকের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি কি আন্দোলন করতে পারে সেটা প্রশাসন দেখবে। আমি প্রথম শান্তিনিকেতন ওসিকে ফোন করেছি, অবিলম্বে দোষীদিকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় ভারতীয় জনতা পার্টি, আমি ওই শান্তিনিকেতন থানা পুলিশ প্রশাসনকে অচল করে রেখে দেবো কদিন।